ইমাম সাহেবের ভাতা দেওয়া হচ্ছে। কত টাকা ভাতা দিচ্ছেন জানেন? আমাদের পশ্চিমবঙ্গে যা সম্পদ আছে সমস্ত সম্পদের ইনকামের দশ ভাগের এক ভাগ টাকা আজ মুসলিমদের খাতে, ইমাম থেকে শুরু করে কবরস্থান থেকে থেকে শুরু করে মুসলমানদের উন্নতি খাতে ব্যয় করা হচ্ছে। বাকি টাকা সব সরকার তাদের পকেটে পড়ে যাচ্ছে। প্রিয় ভাই সকল, এ কথা বলতে চাই, সময় সংক্ষেপ, একটা কথা বলি। হাজী মোহাম্মদ মহসিন আঠারো সালে দুশো কোটি টাকা এই ভারতবর্ষের অর্থ তহবিলে রেখে গিয়েছিলেন। সেইটা বছরে ডবল হয়, পাঁচ বছরে বাদে ডবল হতো। সেই টাকা আজকের আমাদের এই ভারতবর্ষের অর্থ তহবিলে রেখে গেছে হাজী মোহাম্মদ মহসিন। সেই টাকাও আঠারো সালে রেখে গিয়েছে। তারপরে ব্রিটিশ থাকলো উনিশশো মানে সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হয়েছে, উনত্রিশ বছর থাকলো। তারপরে ব্রিটিশ সে টাকায় হাত দেওয়ার ক্ষমতা হলো না। ভারত স্বাধীনের পরে তেরোটা প্রধানমন্ত্রী চলে গেল, তারও এ টাকায় হাত দেওয়ার সাহস হলো না। চোদ্দতম প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী আজ এই সমস্ত টাকা নিজের কুক্ষিগত করার জন্যে এই বিল তারা পাশ করিয়েছে, আইনে পরিণত করিয়েছে। সেজন্য আমরা এখান থেকে বলতে চাই, বার্তা দিতে চাই, নিজেদের শরীরের এক ফোঁটা রক্ত থাকতে আমরা এ সম্পদ ছাড়ব না, আমরা এ সম্পদ ছাড়ব না। মৃত্যুর পরে তারা অমরত্ব লাভ করবে, তারা প্রভুর সন্তুষ্টি অর্জন করবে, তারা জান্নাতবাসী হবে, এই জন্যে তারা দান করেছে। সেই সম্পদ আজ আমাদের দেশের সরকার আমাদের কাছ থেকে ছিনিয়ে নিজের কুক্ষিগত করার জন্যে একটা বিল এনে এই সংবিধানে আজকে সেই বিল পাশ করিয়ে পাশ করে আইনত আইনে পরিণত করিয়েছে। আমরা বলবো এটা অসংবিধানীয় বিল, অর্থাৎ এ বিল আমরা মানতে পারবো না। এ সম্পদ আমাদের, এ সম্পদ এই ভারতবর্ষের মুসলিম ছাড়া আর এতে কেউ একটাও টাকা কারোর অধিকার নাই, কেউ দেয় না এ টাকা। এ টাকা দিয়েছে মুসলিম, এ সম্পদ দিয়েছে মুসলমান। কেউ দয়া করে ইতে এক বিঘা এক কাটা জায়গা যোগ করেননি। তাই বলতে চাই, এই সম্পদ মুসলমানেরা যে ভারতীয় সংবিধানে আছে, যে ওয়াকফ স্টেট তারা দেখাশোনা করবে, সেই সম্পদ সেই কমিটির মাধ্যমে, সেই ইউনিফর্মের মাধ্যমে আমাদের এই ওয়াকফ সম্পদ রক্ষণাবেক্ষণ হবে, এটাই আমাদের দাবি। দ্বিতীয় কথা হলো, আপনাদের জেনে রাখতে হবে, যে এই সম্পদ সরকারের কেন এত লোভ গেল, এই সম্পদ কেন সরকার নিতে চাইলো, তার কারণটা কি? আপনারা জানেন জ্ঞানীগুণী মানুষ, এই ভারতবর্ষে সবথেকে বৃহত্তম সম্পদ হচ্ছে রেলের সম্পদ। এই রেলের সম্পদ হচ্ছে ভারতবর্ষে বৃহত্তম সম্পদ। তারপরের সম্পদ হলো এই ওয়াকফ সম্পদ। এই ওয়াকফ সম্পদের এই ওয়াকফ সংকট সম্পদের পরিমাণ কত বলা হয়েছে? গোটা ভারতবর্ষের হিসাবে বলা হয়েছে নয় লক্ষ ছাপ্পান্ন হাজার একর সম্পদ এই ওয়াকফ সম্পদ। কত সম্পদ? কম্পিউটারে মেরে দেখুন, নয় লক্ষ ছাপ্পান্ন হাজার একর সম্পদ হচ্ছে গে এই ভারতবর্ষের ওয়াকফ সম্পদ। আপনি হিসাব করে একবার দেখেছেন এই ওয়াকফ সম্পত্তির আয় কত, উৎস কত? তাই সরকার বাহাদুর হিসাব করে রেখেছে, এই সম্পদ যদি তারা কুক্ষিগত করে, এই সম্পদ যদি তারা নিজের আয়ত্তে নিয়ে আসে, তাহলে তারা এই সম্পদ দ্বারা মুসলমানদেরকে তারা ছড়ি, মুসলমানদের উপরে ছড়ি ঘুরবে, এই মুসলমানদেরকে তারা মুঠোর মধ্যে রাখবে, মুসলমানদেরকে কি করে জব্দ করা যায় সেজন্য তাদের লক্ষ্য পড়েছে এই ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম সম্পদ তারা হস্তগত করতে চেয়েছে। এটাই হলো নরেন্দ্র মোদীর লক্ষ্য। আপনারা জানেন, শুধু ভারতবর্ষের কথা বলছি না, শুধু কয়েকটা স্মরণীয় জিনিসের কথা বলছি, যে মুসলমানদের টাকার অঙ্ক কত সেইটুকু বলছি। আপনারা জানেন তাজমহল, তাজমহল এটা কোনো অন্য কোনো জাতির নয়, এটা হলো মুসলিম জাতির। এই তাজমহলে গেলে পরে পাঁচশো টাকার টিকিট কেটে ভেতরে ঢুকতে হয়। এই তাজমহলে সরকারের ইনকাম হয় সারাদিন কয়েক লক্ষ টাকা, মাসে হয় কয়েক কোটি টাকা, বছরে হয় কয়েক শ কোটি টাকা ইনকাম হয় এই তাজমহল থেকে, মুসলমানদের সম্পদ থেকে। আপনারা জানেন কুতুব মিনার নামে একটা মিনার আছে, যেখানে দেখতে গেলে এখন ষাট টাকার টিকিট কাটতে হয়। সারাদিনে সেখানে কয়েক লক্ষ টাকা ইনকাম হয়, মাসে হয় কয়েক কোটি, এবং সেই সম্পদ থেকে বছরে কয়েকশো কোটি টাকা সরকার ইনকাম পায়। এমনি করে এই ভারতবর্ষে হাজারদুয়ারি থেকে শুরু করে লালকেল্লা থেকে শুরু করে আরো অনেক বড় বড় স্মৃতিসৌধ আছে, এগুলো সব মুসলমানের। এই মুসলমানের উৎস থেকে হাজার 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 কোটি টাকা এই সরকার ইনকাম করে। চতুর্দিকে রব উঠেছে।